আহ, খুব সুন্দর হয়েছে খেতে। বন্ধুরা, এইরকম আইসক্রিম বানাতে হলে পুরো দেখো কত বড় তরমুজ নিয়েছি, 2 কিলো 750 ওজনের তরমুজ এনেছি। খুব গরম পড়েছে, তো বাড়িতেই ভাবছি তরমুজ দিয়ে আইসক্রিম বানাবো। আমার সাথে থাকো আর পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আমি তরমুজটা প্রথমে কেটে নেব। এরকম পিস পিস করে তরমুজটা কেটে নেব আইসক্রিম বানানোর জন্য। দেখুন বন্ধুরা, তরমুজটা যেমন লাল ঠিক তেমনই মিষ্টি, একদম টুকটুকে লাল। এটা দিয়ে আইসক্রিম বানালে খুব সুন্দর হবে আইসক্রিমের কালার। আমি তরমুজটা একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, এবার মিক্সিতে দেব। দেখুন বন্ধুরা, আমার তরমুজের পেস্ট হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু ছেঁকে নেব। রসটা আমি সব ছেঁকে নিয়েছি, এই ছিবড়াটা ফেলে দেব। গ্যাসটা ধরিয়ে তরমুজের রসটা জাল দিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে হাফ কাপ চিনি নিয়েছি। তরমুজটা খুব মিষ্টি, তাই হাফ কাপ দিচ্ছি আমি। তোমরা চিনিটা বুঝেই ব্যবহার করবে মিষ্টিটা। বাড়ির সামনে মাইক লাগিয়েছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন বুঝতে অসুবিধা হলে। কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চামচ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা।
চিনি আর কর্নফ্লাওয়ার গলে গেছে, একটু ঘন হওয়ার জন্য আমি আরেকটু জাল করে নেব। দেখুন একদম ঘন হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
আমি কফির কাপ নিয়েছি, এই কাপেই আমি আজকে আইসক্রিম বানাবো ঘরোয়া পদ্ধতিতে।
তো বন্ধুরা দেখুন, আমি এই যে প্লাস্টিক নিয়েছি কেটে, ছোট ছোট চৌকো করে নিয়েছি কেটে। এবার রবার দিয়ে মুখটা আটকিয়ে দেব। এইভাবে আপনারাও ঘরোয়া পদ্ধতিতে আইসক্রিম বানাবেন, বাচ্চারাও খেতে পারবে। এতে কোনো ফুড কালার দেওয়া নেই, খেতে খুব ভালো হবে। আপনারাও বাড়িতে বানাবেন আর এই গরমে আনন্দ করে উপভোগ করবেন। দেখুন বন্ধুরা, আমি সব আইসক্রিমগুলো রেডি করে নিয়েছি। এই যে আইসক্রিমের কাঠি, এগুলো দশকর্মা ভাণ্ডারে কিনতে পাওয়া যায়। আমি দশকর্মা থেকে কিনে এনেছি। কাঠি লাগিয়ে ফ্রিজে জমতে দেব 8 ঘন্টার জন্য ফ্রিজে জমতে দেব। তারপরে 8 ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো। এবার আমি এটা ফ্রিজে রেখে আসি। বন্ধুরা, এবার আইসক্রিমটা বের করব। 8 ঘন্টা বলেছিলাম, কিন্তু 12 ঘন্টাই হয়ে গেছে। খুব ভালোভাবে মনে হচ্ছে আইসক্রিমটা আমার জমে গেছে।
আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে আমার আইসক্রিমগুলো।
দেখুন কতটা সুন্দর হয়েছে।
বাহ, খুব দারুণ।
আহ, খুব সুন্দর হয়েছে খেতে। তাহলে বন্ধুরা, এইরকম আইসক্রিম বানাতে হলে পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।